হাত দশাত
বাড়ির কাডল খাইতেছে ঠিকছে, কিরম লাগে, স্বাদ লাগে? হ্যাঁ,
কি যেন লাগে আর কি খাইতেছে পরে।
বাড়ির কাডল দিকে কইতাছে না, অন্য আনতে যদি আনতো কিনে আনতে কইতো না স্বাদ আছে। হ্যাঁ, আজকে চা কেডা বানাইছে জানো?
আমি
হুম, কেডা বানাইছে?
এই
কি জানি।
ঈশানি। তোমার ঈশানি বড় হয়ে গেছে না, চাটা সব বানায় পা। আসসালামু আলাইকুম, আপনারা কিরম আছেন? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আপনাদের ভালোবাসাতে। দেখুন আমি আবার একটা নতুন ভিডিও লই আসি। আপনারা ভিডিওটা দেখবেন, দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা আরম্ভ করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখার আগে লাইক দিয়ে ভিডিওটা আরম্ভ করবেন। খাও কাডলের পিঠা,
হুম, গরুর তেল দিছিল তাই।
বাচ্চা
না
বাচ্চা খাও, ঈশানি খাও।
না না
আচ্ছা কাডল দা কি খাইবাম?
পিঠা।
হই
হ্যাঁ, আর লোক কি বা ইল্লা
এটা কাঁঠাল, কাঁঠালের পিঠা আর খইদা কাঁঠাল।
আর ভিডিও দিবি।
নাকি আমার
কাডলের পিঠা। আজকে ঈশানি চা বানাইছে, লাল চা। এটা আমার ঈশানি লাল চা বানাইছে সকালে উঠতে। ঈশানি হাত দাও।
মা
রুবাইল রুবাইল কাডল খাইতেছে, লাল চা আদা আদা বানাইছে, বহুত টেস্ট হয়েছে। ঈশানি দিয়ে দে চা বানা লাগবো না। কাডলের পিঠা খাও সবাই।
কাঁঠাল খাই পিঠা খাইতে
হম, সকালের নাস্তা কিবা খাও কাডল দেয়।
শুনেন একটু খাই আসি।
পরে না যায়।
তাই
আর কিরম লাগে দেখি আমি একটা। হ্যাঁ
হাত দশাত।
বাড়ির কাডল খাইতেছে ঠিকছে, কিরম লাগে, স্বাদ লাগে? হ্যাঁ,
কি যেন লাগে আর কি খাইতেছে পরে।
বাড়ির কাডল দিকে কইতাছে না, অন্য আনতে যদি আনতো কিনে আনতে কইতো না স্বাদ আছে। হ্যাঁ,
আর
এই ব্যক্তিগুলো ওখানে খেলবো যে দেখায় খা।
কিরম লাগে রাহি রেহান? বিরাট মজা। খৈদার কাটল দা কিরম লাগে? মজা। সবাই হাই দা দৌনি।
বাইরে হইতেছে জায়গা বলি
হাই হাই।
বলি দিয়ে আসছি আন্ডা সেই।
হুম, নদীর মাছ হবো নাকি?
হুম,
নদীর
কই থইসলা একে নরম হয়েছে।
আইসলার সরাই আনছি। আন্ডা তো বহুত দিয়ে যায়, বহুত আন্ডা। হ্যাঁ, কি মাছ এটা? কি মাছের নাম এটা?
কি মাছ জানি, ঘাস কাপের মতো। ঘাস কাপ তো এত শুরু আন্ডা হতো
হুম, কি মাছ জানি জানি না।
আন্ডা রাখে এটা টেস্ট হতো না মাছ।
আন্ডাওয়ালা মাছটা এসো না,
আন্ডা কেমন
কত বড় আন্ডা, বহুত আন্ডা। হে রাখতে পারবো কি স্যার?
কি তুলতে মাছ হয়ে যাবে।
হুম,
এরকম পিস করে যে তা তো ডোর না যায়।
আমার মাছ কাটা ডাক্তার পছন্দ না।
খাওয়ার মাঝে পছন্দ
হুম,
বাজি করবো
ভাজি। হুম,
খেতা
বড় মাছ হইলে তো আমি তোমারই কাটবার দিই।
বড় মাছের কাম তো আরো
এটা তো আন্ডা আছে। মাছ কাটা দেখতে ভাল লাগে, তো কাটতে কষ্ট লাগে।
গন্ধ ছুটেছে, তাজা মাছ গন্ধ ছুটেছে।
আন্ডায় বিনাশ এটা।
হুম, বুড়িয়ান্ডা। কই কেজি আছিন মাছ দুইটা?
এক কেজি তিনশো।
ও শেষ মাছ কাটা। মুখটা পচা সুন্দর করে সুন্দর করে ধুইয়া রাখতে। মাছ ধোয়া শেষ আমার। এই যে সুন্দর করে অত্তরি রানতাম না তো, অর্ধেকটি ফ্রিজে থই দেন আর অর্ধেকটি রান্দাম। আর এনো কাল্লা এটি, আর এটি ডুমা নয়সে আন্ডা, এটি হচ্ছে পেডি। এটা বাজি করে দেন হাজব্যান্ডে আছে ফ্রিজ ফ্রিজ রাখিয়া না জিরা দেন না। কই গেলা? হুম, পানি বান পানি। আহ রই তো উঠছে, কিরম পচ্চা রয়েছে বাড়ি করে দেখলে আমার নিজে ঘৃণা করে। গাছটা কাটতে হুদা পাত্তা পাত্তা কম পড়তো না।
নাও।
হ্যাঁ।